আজকে দুপুরে মেনুতে আছে টাকি মাছের ভর্তা, লাল শাক আর হচ্ছে বরবটি দিয়ে আলু দিয়ে ভাজি আর ডাল। আজকে না দুপুরবেলা কিছুই মাছ তরকারি খেতে ইচ্ছা করছিল না। প্রতিদিনই তো সেই একই মাছ দিয়ে আলু দিয়ে বা মাছ দিয়ে সবজি দিয়ে, কখনো সবজি ভাজি, এইভাবেই রান্না করা হয়ে থাকে, কখনো বা পোলাও। এখন আজকে না এসব কিছুই খেতে ইচ্ছা করছে না। আজকে মনে হচ্ছে একটু ভর্তা কিছু করি। আর চারিদিকে যেহেতু মেঘলা করে আছে, মানে একেবারে চারিদিকে মেঘ করে আছে, তা ভাবলাম এই মেঘলা দিনে সবাই আমরা খিচুড়ি খাই। আজকে আর খিচুড়িও রান্না করব না, পোলাও রান্না করব না, আজকে শুধু ভর্তা দিয়ে ভাত খেতে ইচ্ছা করছে। দেখবে সব সময় কিন্তু মাছ মুরগি দিয়ে না ভাত খেতে ইচ্ছা করে না, মাঝে মাঝে যদি এরকম একটু ভর্তা ভাত খাওয়া যায় সেটা কিন্তু মন্দ হয় না। আর ভাত যেন বেশি খাওয়া হয় অন্যান্য দিনের তুলনায়। আমি আজকে টাকি মাছের ভর্তা বানাচ্ছি, সাথে একটু আলু দিচ্ছি আর রসুনও একটু বেশি করে দিচ্ছি। ভর্তায় না পেঁয়াজ আর রসুনটা বেশি হলে কিন্তু ভর্তাটা অনেক স্বাদের হয়, তাই না বলো? আমি না টাকি মাছের ভর্তায় আলু গোল গোল করে কেটে দিয়েছি, মাছের সাথে আমি আলুটাও ভেজে নিব। আর আমার হেল্পিং হ্যান্ড টাকি মাছটা কেটে দিয়েছে, আমি ওকে বলে দিয়েছি মাথাটা কেটে ফেলে দাও, কারণ মাথা তো আমার প্রয়োজন নেই, সেই জন্য মাথাটা কেটে পুরোপুরি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে হলুদ, লবণ আর শুকনো মরিচ দিয়ে ভালোভাবে মাখিয়ে মাছটা কড়া করে ভেজে নিয়েছি। একটু সময় নিয়ে ভেজেছি, যেহেতু এটা ভর্তা করব। মাছ ভাজা হয়ে গেলে সেটা তুলে নিয়ে এর মধ্যে রসুন, শুকনো মরিচ আর কাঁচা মরিচ দিয়েছি। আমি না এখানে শুকনো মরিচের পরিমাণটা একটু কম দিয়েছি, কারণ আমরা কেউই না বেশি ঝাল খেতে পারি না। এবার আমি শিলপাটায় ভাজা মাছ কাটা বেছে রেখেছিলাম, সেগুলো ভালোভাবে বেটে নিচ্ছি। এখানে কিন্তু আমি পুরো মিহিন করবো না, একটু আস্তে আস্তে থাকবে। ভালোভাবে বাটা হয়ে যাওয়ার পরে এবারে মরিচ আর শুকনা মরিচ আর রসুন ভালোভাবে বেটে নিয়ে মাছের সাথে মাখিয়ে দিয়েছি। আর এইখানে পেঁয়াজ আর ধনিয়া পাতা একটু থেতো করে নিয়েছি, আমি কিন্তু এখানে বাটিনি। এটাই আবার লবণ দিয়ে আবার ভালো করে একটু মাখিয়ে নিয়ে সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিয়েছে। খেতে না অনেক মজার হয়েছিল। এমনিও টাকি মাছের ভর্তা সবসময় মজার হয়, যখনই আমি ভর্তা বানাই তখনই আমার বেশি খাওয়া হয়ে যায় জানো। গরম গরম ভাতের সাথে না এই টাকি মাছের ভর্তা খেতে অনেক মজার লাগে। আর আমি টাকি মাছের ভর্তাটা না এভাবে গোল গোল করে দিয়েছি, একেবারে পুরো রেস্টুরেন্টের স্টাইলে। আর একটু আমি সাজিয়ে নিয়েছি, ওই যে কথায় আছে না, প্রথমেই দর্শনধারী তারপর গুণ বিচারী, তাই আমি সুন্দর করে একটু সাজিয়ে নিয়েছি। আর আমি ভাত নিয়েছি, আমি কিন্তু প্রতিদিন এরকম ভাত খাই না, একটু অল্প খাই, কিন্তু আজকে ভর্তা বলে ভাতের পরিমাণটা নিয়েছি। আর আমি জানো আর কোনো তরকারি খাইনি, শুধু ভর্তা দিয়েই ভাত খেয়েছি। আজকে এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের প্রতি খেয়াল রেখো।